তাই তো ভাই?
এটার মধ্যে প্রতি পিসে 60 টাকা দেবে।
এই যে দেখেন, দেখছেন? ওয়াও ওয়াও,
এই যে দেখেন রাজরানী শাড়ি ভাই 70 টাকা করে বান্ডেল শাড়ি।
শাড়ি তাই তো ভাই?
এগুলো সব শাড়ি আজকে প্রতি পিসে 30 টাকা করে, 2 টাকা বান্ডেলে 5 পিস করে থাকে।
570 টাকা 5 পিস করে। হ্যাঁ
জি, এটা পাবেন 600 টাকা করে। এর মধ্যে দাম রাখবেন।
দেখছেন? এই যে দেখেন, এদিকে কি ভাই? এদিকে
এইগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো হলো বয়েলের মধ্যে শাড়ি, প্রিন্টের শাড়ি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো দেখেন, এগুলো শাড়ি, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো সব কালার নাকি ভাই এগুলো?
জি ভাই, ফার্স্টে লাইভের ক্যাটালগ শাড়ি, এই যে এগুলো, এই যে এটা দেখেন করি শাড়ির দাম 900 টাকা, 1000।
ভাই ভাই দেখেন 520 টাকা করে দেখেন।
সুইচ বল আচল, নাইস বল শাড়ি, এই যে এগুলো জি ভাই 720 টাকা, কিন্তু আমি 700।
হ্যাঁ হ্যাঁ, সব নাইস বল।
এগুলো সব নাইস বল শাড়ি মাত্র 350 টাকা করে। সুইচ বল, সুইচ বল আচল।
ওরে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই দেখছি একদম প্রচুর পরিমাণ প্রোডাক্ট চলে আসছে ভাই,
ভাই। এগুলো সব বান্ডেলে বান্ডেল, এক বান্ডেল হলো 25 পিস করে, 25 পিসের দুই বান্ডেল হলো 50 পিস।
বান্ডেল বান্ডেল চলে আসছে ভাই। আচ্ছা, 50 পিস
আজকে 1000 টাকায় আপনারা 50 পিস মাল নিতে পারবেন।
1000 টাকায় দেবেন ভাই।
1000 টাকা পাঠাইলে আপনারা 50 পিস মাল নিতে পারবেন।
আচ্ছা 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 ভাই,
এই যে এক বান্ডেল হলো 25 পিস, দুই বান্ডেল হলো 50 পিস, দুই বান্ডেল মাল নিতে পারবেন 1000 টাকা পাঠাইলে।
50 পিস তাই তো ভাই? আর এদিকে কি ভাই, ওগুলো
এগুলো সব ওন্ডার কালেকশন।
সব ওনার কালেকশন তাই তো ভাই?
জি, আর এগুলো সব বান্ডেল শাড়ি, এগুলো সব শাড়ি।
শাড়ি তাই তো ভাই?
আজকে আপনাদেরকে শাড়ি কালেকশন গুলো দেখাবো।
হুম। আচ্ছা এদিকে কি ভাই? এদিকে
এইগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যেগুলো হলো বয়েলের মধ্যে শাড়ি।
ডিজিটাল প্রিন্টের শাড়ি। মাশাআল্লাহ, দেখছেন প্রচুর
আজকে দেখুন আপনাদেরকে একদম ছাড় দিয়ে শাড়ি দেখাই দিব।
একদম ছাড় দেবেন তো ভাই,
ভাই আমার এখানে আজকে আপনাদেরকে 170 টাকা করে শাড়ি দিব।
মাত্র 170 টাকা ভাই।
জি ভাই 170 টাকা করে শাড়ি দিব।
ভাই কথা কথা ঠিক থাকবে তো ভাই?
ভিডিওতে যে রেট বলবো অবশ্যই সেম রেটে শাড়ি নিতে পারবেন।
সেম রেটের থাকবে তো ভাই?
জি, আমি সর্বপ্রথম দেখেন এই যে এই শাড়িটা দেখাই, এটা হলো প্রিন্টের মধ্যে ক্যাটালগ শাড়ি, প্রাইডের ক্যাটালগ শাড়ি।
এই যে দেখেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে দেখেন এগুলো হলো প্রাইডের ক্যাটালগ শাড়ি।
হ্যাঁ, এই দেখেন ভয়, দেখ ভাই, এই যে কালার, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন প্রাইডের ক্যাটালগ শাড়ি, এই যে এগুলো সব কালার, বিভিন্ন কালার আছে। এই একটা শাড়ির দাম 350 টাকা, 350 টাকা, কিন্তু 12 হাত শাড়ি, প্রত্যেকটা শাড়ি 12 হাত, রং 10 গ্যারান্টি, অবশ্যই 100% গ্যারান্টি।
350 টাকা তাই ভাই? কয় শাড়ি ভাই এটা? 12 শাড়ি, 100% গ্যারান্টি দিতে ভাই
এই শাড়ি প্রতি পিসে আজকে 50 টাকা করে ছাড়, প্রত্যেক পিসে 50 টাকা ছাড়।
প্রতি পিসে ভাই।
দাম রাখবো মাত্র 300 টাকা করে, 350 টাকা দামের শাড়ি দাম রাখবো 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে তাই তো ভাই? 12 শাড়ি তাই তো ভাই?
জি ভাই 12 হাতের শাড়ি।
আচ্ছা, এটা তো আপনার ব্লাউজের পিস নাই তাই তো ভাই?
না ভাই, এটা হলো ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া। ওকে,
তারপরে দেখেন এটা আছে নাইস বল শাড়ি।
এই যে নাইস বল শাড়ি দেখছেন?
এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে নাইস বল শাড়ি, প্রত্যেকটার মধ্যে নাইস বল।
ওয়াও, এই দেখেন নাইস বল লেখা রয়েছে দেখছেন
এই যে এটা দেখেন, এই যে এগুলো সব নাইস বল শাড়ি।
ভাই? দেখেন এই যে দেখেন নাইস বল শাড়ি।
প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে থাকে।
এই যে 25 পিস ভাই।
25 পিসের নাইস বল শাড়ি, নাইস বল শাড়ি। এই যে এগুলো যে বান্ডেল গুলো দেখতেছেন এগুলো সব নাইস বল শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, সব নাইস বল, তাই তো ভাই? এগুলো ভাই এক পেটিতে কটা আছে ভাই?
নাইস বল শাড়ি হলো 420 টাকা, এক বান্ডেলে 25 পিস করে।
25 পিস করে, তাই তো ভাই?
নাইস বল শাড়ি 420 টাকা।
হুম হুম আচ্ছা ওকে।
কিন্তু ভাই আজকে 420 টাকা রাখবো না, প্রতি পিসে ভাই 70 টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, 70 টাকা করে ডিসকাউন্ট দিয়ে
প্রত্যেকটা পিসে 70 টাকা করে ডিসকাউন্ট।
ভাই, দেখেন, দেখছেন?
দাম রাখবো মাত্র 350 টাকা করে।
মাত্র 350 টাকা ভাই।
জি ভাই, নাইস বল শাড়ি দাম রাখবো
এগুলো ভাই, এগুলো আমার কাস্টমার খুচরা বিক্রি করবে কত ভাই?
ভাই, এগুলা খুচরা নিয়ে 550 600 টাকা বেচতে পারবো, 600 টাকা বেচতে পারবো।
600 টাকা বিক্রি করতে পারবো ভাই। দেখছেন,
দাম রাখবো, আমি দাম রাখবো ডিসকাউন্ট অফারে 350 টাকা করে।
350 টাকা করে, তাই তো ভাই?
জি, তারপরে দেখেন এই যে এগুলো হলো সুইচ বল আঁচল, সুইচ বল আঁচল এবং মনপুরা।
আচ্ছা, এই দেখেন সুইচ বাইলা আসল। হ্যাঁ, মন ঘোরা।
এই যে দেখেন এগুলো হলো সুইচ বল, একদম নিউ কালেকশন।
ওরে ভাই, দেখছেন, একদম নিউ কালেকশন, তাই তো ভাই?
আমাদের কাছ থেকে এই সপ্তাহে যে ডিজাইন পাবেন, সামনের সপ্তাহে আবার এই ডিজাইন নাই, সামনের সপ্তাহে আবার ভিন্ন ডিজাইন, প্রত্যেক সপ্তাহে ভিন্ন ভিন্ন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, না তাই তো ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পূজার কালেকশন নাকি ভাই এগুলো?
এই যে দেখেন একদম নাইস বল, সুইচ বল আঁচল, সুইচ বল আঁচল শাড়ির দাম হলো 480 টাকা।
এই যে দেখেন, সুইচ বাইলা আসল 480 টাকা করে, তাই তো ভাই?
জি ভাই, সুইচ বল শাড়ি 480 টাকা, 12 হাত শাড়ি।
বাংলা ভাই আর হট
কিন্তু আজকে 480 টাকা রাখবো না, প্রত্যেক পিসে যেহেতু ডিসকাউন্ট দিতেছি এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিব।
এটাও দেবেন, তাই তো ভাই?
এটার মধ্যে প্রতি পিসে 60 টাকা করে ডিসকাউন্ট, প্রত্যেকটা পিসের মধ্যে 60 টাকা করে ডিসকাউন্ট।
60 টাকা করে ডিসকাউন্ট দিয়েছেন ভাই। ওরে ভাই, দেখছেন?
দাম রাখবো মাত্র 420 টাকা করে।
এই দেখেন আর একটা দেখেন, ওয়াও, মাশাআল্লাহ, 420 টাকা করে।
সুইচ বল আঁচল দাম রাখবো 420 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পেটে পেটে রয়েছে তাই ভাই?
তারপরে আমার এদিকে এসে জি ভাই, এক বান্ডেলের 25 পিস, এগুলো সব সুইচ বল আঁচল।
আসল, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, এটা হলো আমার নিজস্ব কারখানা।
ভাই এত প্রোডাক্ট পান করতে ভাই আপনি ভাই?
এই যে মকবুল প্রিন্ট শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখেন লেখা আছে মকবুল প্রিন্ট শাড়ি, প্রত্যেকটা শাড়ির মধ্যে লেখা আছে মকবুল প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মকবুল প্রিন্ট শাড়ি, তাই তো ভাই? আচ্ছা, শাড়িতেও লেখা আছে, তাই তো ভাই? মনপুরা মকবুল প্রিন্ট শাড়ি, তাই তো ভাই?
জি, মকবুল প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এটা ভাই আমার নিজস্ব বাড়ি, এটা কোনো এক টাকা খরচ নাই।
হ্যাঁ, নাই
এমন একটা ঘর ভাড়া লাগবে আমরা 30 থেকে 40 লাখ টাকা ঘর ভাড়া লাগে।
40,000 টাকা লাগবে, রাইট?
আল্লাহ দিলে লাখ টাকা লাগে ভাই, লাখ টাকা, হাজার টাকা না, লাখ টাকা আল্লাহ দিলে আমার লাগে না।
আচ্ছা, লাখ টাকা লাগে।
এই জন্য আমি ডিসকাউন্ট দিয়ে কাপড় বেচতে পারি,
হ্যাঁ, মানে আপনি যে রেটে দেবেন এরকম রেটে আর শেখর স্যার বাবু রেটে কেউ দেবে না।
কেউ দিতে পারবে না ভাই। এটা প্রতি পিসে বাজার থেকে 50 টাকা, 100 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে,
এই যে দেখেন, এটা হলো বেলাস পিস সহকারে শাড়ি।
ব্লাউজ পিস সহকারে, তাই তো ভাই?
এই যে এগুলো হলো বেলাস পিস সহকারে শাড়ি।
হুম, এটা কি প্রিন্টের শাড়ি নাকি ভাই?
জি ভাই, প্রিন্টের মধ্যে এই যে দেখেন শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের ব্লাউজ পিস হবে।
দেখেন প্রিন্টের শাড়ি, দেখছেন? আচ্ছা, আর এটা আছে আপনার এই যে দেখেন আছেন,
আপনি শাড়ির কাজটা দেখেন এবং ব্লাউজের কাজটা দেখেন সেম কিনা,
দেখছেন, আমি একদম ম্যাচিং তো ভাই।
একদম ম্যাচিং। শাড়ির যে ব্লাউজ পিসও সেম।
হ্যাঁ সেম। এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ব্লাউজ পিস সহকারে শাড়ি 520 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 520 টাকা।
জি ভাই, 520 টাকা, কিন্তু আমি 520 টাকা রাখবো না, আজকে প্রতি পিসে ডিসকাউন্ট অফারে রাখবো 450 টাকা করে।
হুম হুম 450 টাকা করে।
জি ভাই, ব্লাউজ পিস সহকারে শাড়ি দাম রাখবো 450 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন, ওয়াও,
এই যে দেখেন ব্লাউজ পিস সহকারে শাড়ি দাম রাখবো 450 টাকা করে।
দেখছেন, দেখার মতো ভাই।
ভাই প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হয়, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার হয়।
হ্যাঁ, 5টা করে কালার আছে, তাই তো ভাই? কালার গুলো দেখেন একদম দেখার মতন তো ভাই।
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার, দাম রাখবো ডিসকাউন্ট অফারে 450 টাকা।
আচ্ছা, 450 টাকা।
জি ভাই, আগে বেচতাম এগুলো 520 টাকা, এখন ডিসকাউন্ট অফারে দাম রাখবো 450 টাকা করে।
আগে বিক্রি করতেন কত ভাই? 520 টাকা, 450 টাকা। দেখছেন কোয়ালিটি দেখেন,
তারপরে দেখেন এই যে এটা দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ডিজিটাল প্রিন্টের মধ্যে মিঠাই শাড়ি, এটা হলো ব্লাউজ পিস ছাড়া।
এই যে ডিজিটাল প্রিন্টের ভাই। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া 12 হাত নাকি ভাই? এটা
জি ভাই, প্রত্যেকটা শাড়ি 12 হাত।
12 হাত, দেখছেন?
ডিজিটাল প্রিন্টের শাড়ি, এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের শাড়ি।
এই যে ডিজিটাল প্রিন্ট
এই যে এগুলো এক বান্ডেলে 25 পিস করে।
ভাই, এগুলো সব কালার নাকি ভাই এগুলো?
জি ভাই, 5টা করে কালার, একটা ডিজাইনের 5টা করে কালার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর মিঠাই শাড়ি
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি হলো 570 টাকা।
570 টাকা।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি দাম রাখবো 570 টাকা, কিন্তু এইগুলো ডিসকাউন্ট অফারে আজকের দাম দিয়ে দেবো মাত্র 520 টাকা করে।
আচ্ছা, দেখার মতো। হুম হুম এগুলো তো নতুন বড় পড়লে তো একদম ভালো লাগবে ভাই।
প্রতি পিসে 50 টাকা করে ডিসকাউন্ট, প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট, দাম রাখবো 520 টাকা করে।
আচ্ছা আচ্ছা, প্রতি পিসে 520 টাকা করে দেখেন।
মিঠাই শাড়ি দাম রাখবো 520 টাকা করে।
আচ্ছা,
অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, দাম রাখবো 520 টাকা।
520 টাকা করে, তাই তো ভাই?
আবার যারা ব্লাউজ পিস সহকারে মিঠাই শাড়ি নেবেন,
হুম হুম এই দেখেন কালার।
এই যে দেখেন এদিকে
আচ্ছা আচ্ছা,
ব্লাউজ পিস সহ, এটা হলো ব্লাউজ পিস সহ, ওইটা দেখাচ্ছি ব্লাউজ পিস ছাড়া, দাম রাখতেছে 520 টাকা।
এই যে ব্লাউজ পিস সহ। আচ্ছা, হুম,
আর এটা হলো ব্লাউজ পিস সহ, শাড়ির যে ডিজাইন সেম ডিজাইনের blouse piece.
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, Blouse piece same design, তাই তো?
এই যে দেখেন এটা হলো শাড়ি, এই যে দেখেন এটা হলো সেম ডিজাইনের ব্লাউজ পিস, শাড়ির সাথে একদম ম্যাচিং ব্লাউজ piece.
শাড়ি, এই যে ব্লাউজ পিস, তাই তো? ম্যাচিং। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে দেখেন এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ির দাম হইলো 720 টাকা।
720 টাকা।
জি ভাই, 720 টাকা, কিন্তু আমি 720 টাকা রাখবো না, আজকে প্রতি পিসে আপনার 120 টাকা করে ডিসকাউন্ট, প্রতি পিসে 120 টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 120 টাকা করে। কি কয় রে ভাই? হ্যাঁ, এই যে 600 টাকা করে।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস সহকারে শাড়ি
এগুলো অনায়াসে তো 1000-1200 টাকা বিক্রি করতে পারবে ভাই।
একবারে চোখ বন্ধ বেচতে পারবে, দাম রাখবো মাত্র 600 টাকা করে।
হ্যাঁ, 600 টাকা করে, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আবার এটা দেখেন, এটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, কাজ করা আবার ব্লাউজ পিস সহকারে,
এই দেখেন কাজ করা। হ্যাঁ, হুম, এই যে ব্লাউজ পিস সহ, তাই তো ভাই?
ব্লাউজ পিস আবার দেখেন ফুল বডি কাজ করা।
ও দেখছেন, দেখান।
একটা শাড়ির দাম 900 টাকা, 1000 টাকা, কিন্তু আমি দেবো মাত্র 700 টাকা করে ভাই।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা করে
জি ভাই, ডিসকাউন্ট অফারে প্রতি পিসে 200 টাকা করে ডিসকাউন্ট, প্রতি পিসে 200 টাকা ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 700 টাকা করে।
প্রতি পিসে, তাই তো ভাই? 700 টাকা করে, তাই তো ভাই? আচ্ছা,
তারপরে আমার কাছে শাড়ির পাশাপাশি অন্য কালেকশনও নিতে পারবেন।
পেটি পেটি রয়েছে তো ভাই শাড়ি ভাই।
জি ভাই, শাড়ি বান্ডেলে বান্ডেল।
ভাই আপনি কি এইভাবে পার্সেল করে দেন, তাই তো ভাই?
জি ভাই, এগুলা সব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যাবে।
ভাই কিন্তু এইভাবে পার্সেল করে দেন বাংলা 64 জেলায়, তাই তো ভাই?
জি ভাই, এই যে এটা দেখেন, এগুলো সব ওড়না ভাই।
এই যে দেখেন যে এগুলো কি ভাই? এগুলো সব অন্য নাকি ভাই?
এই যে দেখেন, এটা হলো ব্লক প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্লক প্রিন্ট, ও মাই গড, দেখছেন
এই যে দেখেন ব্লক প্রিন্টের মধ্যে নামাজি ওড়না, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
মাত্র 90 টাকা।
জি, একটা ওড়নার দাম 125 টাকা, প্রতি পিসে আমরা ডিসকাউন্ট দিয়ে দাম রাখবো 90 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এগুলো রং উঠবে না ভাই?
প্রতি না ভাই, রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
জি ভাই, এই যে দেখেন প্রতি পিসে 35 টাকা করে ডিসকাউন্ট।
এই যে দেখেন 35 টাকা করে।
এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন?
একটা ওড়নার দাম 125 টাকা, দাম রাখবো মাত্র 90 টাকা পিস।
আচ্ছা, মাত্র 90 টাকা করে পিস।
90 টাকা করে দাম রাখবো প্রতি পিসে। এক বান্ডেলে দেখেন এরকম 50 পিস করে থাকে, 5টা করে প্রতি বান্ডেলে 10টা কালার থাকবে, 50 পিস।
এই যে 50 পিস করে। 10টা কালার আছে, 50 পিস। 50 পিসের দাম আসছে তাহলে কত ভাই?
ভাই 50 পিসে আপনার 4500 টাকা আসে।
4,500 টাকা, তাই তো ভাই?
তারপরে দেখেন এটা আছে প্রিন্টের মধ্যে।
এই দেখেন প্রিন্টের ভিতরে, ওয়াও, হ্যাঁ এই যে দেখেন
এই যে দেখেন প্রিন্টের মধ্যে, এই যে প্রিন্টের ওড়না 5 হাতের, একদম নামাজি ওড়না 5 হাতের।
পাক্কা 5 হাতের ভাই,
এগুলা ওড়না নিতে পারবেন 150 টাকা।
150 টাকা করে।
জি ভাই, 150 টাকা করে ওড়না, কিন্তু আজকে প্রতি পিসে 30 টাকা করে ডিসকাউন্ট।
কি করে ভাই, 30 টাকা করে ডিসকাউন্ট।
জি ভাই, এক পিসে ওড়নার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট, অনেক হিসাব,
কি করে ভাই, অনেক শব্দ ভাই, পাইকারি ভাই 30 টাকা কম তাহলে অনেক টাকা।
অনেক অনেক ভাই। এগুলা দাম রাখবো 120 টাকা করে, ডিজিটাল প্রিন্টের ওড়না 120 টাকা।
আর এগুলো কাস্টমার অনেক বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো নিতে পারবেন এক কালারের মধ্যে।
এই যে এক কালারের ভিতরে
এই যে দেখেন এগুলা বান্ডেলে বান্ডেল, এগুলা সব নিতে পারবেন এক কালারের মধ্যে।
বান্ডিল বান্ডিল।
এই যে দেখেন দাম রাখবো মাত্র 100 টাকা করে।
এই দেখেন, ওরে ভাই মাত্র 100 টাকা করে।
জি ভাই, একটা ওড়নার দাম 135 টাকা, 135 টাকা দামের ওড়না প্রতি পিসে 35 টাকা করে ডিসকাউন্ট, দাম রাখবো মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, 135 টাকা। আচ্ছা আচ্ছা, 100 টাকা করে। দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টে আপনার।
জি ভাই, তারপরে দেখেন এগুলো আছে, প্রত্যেকটা ওড়নার দাম 100 টাকা, কিন্তু 100 টাকা রাখবো না, আজকে প্রতি পিসে 30 টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন আপনি এটা, হ্যাঁ এটা কি বাটিক নেই ভাই?
জি, বাটিকের মধ্যে দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আবার এটার নিচে কাজও কাজ আছে, তাই তো?
জি ভাই, লেস লাগানো, দাম রাখবো মাত্র 70 টাকা করে।
আচ্ছা, এগুলো লেস লাগা অনলি 70 টাকা করে,
ভাই আমার কাছ থেকে 50 টাকা দামের ওড়না নিতে পারবেন।
50 টাকা দামের।
এই যে দেখেন এইগুলো হলো 50 টাকা করে ওড়না।
কি কয় রে ভাই, একটা রুম, এই রুমালের দামই তো আছে ভাই 1 টাকা করে।
ভাই এই যে দেখেন এগুলো হলো 50 টাকা করে ওড়না, দোনো সাইডে পপকর্ন লাগানো আছে, দোনো সাইডে এরকম এক বান্ডেলে 5 পিস করে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 পিস করে। হ্যাঁ
জি, এখানে হলো 5 পিসে আপনার 50 টাকা করে হলো 250 টাকা, 50 টাকা পিস।
250 টাকা, 50 টাকা পিস। আচ্ছা এই দেখেন এটা কি ভাই?
আবার এগুলো নিতে পারবেন ভাই, আজব জিনিস। এই যে দেখেন আজব জিনিস, এই যে এটা হলো কাতানের ওড়না ভাই, কাতানের ওড়নার দাম 120 টাকা, 120 টাকা দামের ওড়না ভাই 50 টাকা ভাই, একদম ডিসকাউন্ট।
ভাই এই যে দেখেন, এই যে কাতানের মাত্র 120 টাকা। 70 টাকা ডিসকাউন্ট দিয়েছেন।
জি ভাই, প্রতি পিসে 70 টাকা করে ডিসকাউন্ট।
কি কয় ভাই, মাত্র 50 টাকা,
জি ভাই, কাতানের ওড়না নিতে পারবেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। দেখেন এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন অনেক কালার আছে, দেখছেন
এই যে দেখেন অনেক কালার আছে ভাই, এই যে দাম রাখবো মাত্র 50 টাকা করে।
মাত্র 50 টাকা করে। দেখেন
আবার আমার কাছে অন্য পাশাপাশি বালিশের কভার নিতে পারবেন, বালিশের কভার নিতে পারবেন 40 টাকা পিস।
বালিশের কভার আছে মাত্র 40 টাকা।
জি ভাই,
কি কয় রে ভাই, এত কম দিচ্ছেন ভাই?
এই যে দেখেন বালিশের কভার একদম সেলাই করা।
এটা তো রং উঠে যাবে ভাই 100%।
না ভাই, রং কস গ্যারান্টি। জি ভাই, রং কস গ্যারান্টি।
তাই তো ভাই?
না ভাই, রং যাবে না, রং কস গ্যারান্টি, মাত্র 40 টাকা পিস।
আচ্ছা অনলি 40 টাকা করে পিস।
জি এই যে দেখেন এগুলো হলো মাত্র 40 টাকা পিস।
ওয়াও, দেখছেন
তারপরে আমার কাছ থেকে এই যে এই সিকোয়েন্সের শাড়ি নিতে পারবেন, দাম রাখবো মাত্র 220 টাকা,
সিকোয়েন্সের শাড়ি কি কয় রে ভাই, 220 টাকা, মাত্র 220 টাকা।
220 টাকা ভাই। জি, ফুল বডি সিকোয়েন্স করা, দাম রাখবো মাত্র 220 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
জি ভাই, এই যে এগুলো সব কালার।
এটা সব কালার নাকি ভাই এটা?
জি ভাই, সব কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এগুলো আছে, এগুলো 220 টাকা।
এই যে দেখেন এগুলো 220 টাকা।
জি, এটা হলো অনলাইন শাড়ি।
আচ্ছা হুম, জমিন 220 টাকা করে।
এই যে এটা হলো আঁচল, এই যে এটা হলো জমিন, দাম রাখবো 220 টাকা। কিন্তু আমি ভাই ভিডিওতে সর্বপ্রথম বলছি 170 টাকা করে শাড়ি দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখেন এগুলো হলো 170 টাকা দামের শাড়ি।
মাত্র 170 টাকা করে ভাই।
জি ভাই, 170 টাকা করে। এই যে আমি একটা খুলে দেখা দিই,
এই 170 টাকা করে শাড়ি দেখেন।
এই যে দেখেন এগুলো হলো 170 টাকা করে শাড়ি।
মাত্র 170 টাকা, দেখছেন?
জি ভাই, 170 টাকা করে শাড়ি।
রং ওঠে নাকি ভাই?
না ভাই, রং 100% গ্যারান্টি।
কোনো কিছু উঠবে না তাই তো ভাই?
না ভাই, রং যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো নিতে পারবেন, এগুলো হলো টাঙ্গাইলের মধ্যে।
টাঙ্গাইলের ভিতরে।
এই যে দেখেন কুচি শাড়ি, কুচি শাড়ি নিতে পারবেন 600 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কুচি শাড়ি দেখছেন 600 টাকা করে দেখেন।
এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার হয়। এই যে এটা নিতে পারবেন, এটা কুচির মধ্যে, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
আচ্ছা, এই যে দেখেন 500 টাকা করে দেখেন কালার গুলো,
প্রত্যেকটা ডিজাইনার চারটে করে কালার হবে।
কুচি শাড়ি তাই তো ভাই?
জি ভাই, কুচি শাড়ি, এটা ভাই রাজরানী শাড়ি, রাজার বউ পিনবে এর জন্য দিছে রাজরানী শাড়ি।
আচ্ছা, এই যে এটা কি জাদুর বাক্স নাকি ভাই? রাজরানী শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন রাজরানী, ওয়াও, এই
এই যে দেখেন রাজরানী শাড়ি, এগুলা যে কোনো মুরব্বী মানুষ পরবে, একদম হাইসা থাকবো, একদম ফুটে থাকবে।
একদম ফুটে থাকবে, দেখছেন নিচের পাড়ে আছে।
এটা এক বক্সের মধ্যে চারটে করে থাকে, চারটে চার কালার।
আচ্ছা, চারটে চার কালার নিতে হলে তো এই আপনার বক্স করে নিতে।
জি, ওই বক্স নিতে হবে, চারটা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
একটা শাড়ির দাম 520 টাকা, কিন্তু আমি ডিসকাউন্ট অফারে দাম রাখবো 450 টাকা করে।
450 টাকা করে।
জি ভাই, 450 টাকা করে। এগুলো নিতে পারবেন বিয়ার বেনারসি কাতান।
হ্যাঁ, সবই আছে ইনশাল্লাহ।
কাতান শাড়ি নিতে পারবেন, এগুলো হলো 650 টাকা।
হ্যাঁ, 650 টাকা।
জি 650 টাকা, কিন্তু আমি ডিসকাউন্ট অফারে দাম রাখবো 500 টাকা করে।
হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে দেখাইতে পারবেন 500 টাকা, তাই তো ভাই?
এগুলো সব শাড়ি নিতে পারবেন 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কম দামা নিলে এগুলো নিতে পারবেন 350 টাকা করে।
350 টাকা করে, তাই তো?
জি ভাই, শাড়ি থ্রি পিস সবই নিতে পারবেন আমার কাছ থেকে।
সবই আছে দেখেন, প্রচুর পরিমাণ, একদম প্রচুর বড় মার্কেট, তাই তো ভাই?
জি ভাই, আমার এখানে শাড়ি থ্রি পিস সবই ওড়না সব কালেকশন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
হুম, আচ্ছা,
বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান।
হ্যাঁ হ্যাঁ, কাশেম মার্কেট, তাই তো?
যে কোনো রিক্সাওয়ালা বলবেন ভাই কাশেম মার্কেট যাবো, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে।
হুম হুম,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কল দিলে আপনাদেরকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
করবেন ইনশাল্লাহ।
এই যে এগুলো নিতে পারবেন 320 টাকা, প্রিন্টের রাজগোলাপ শাড়ি 320 টাকা।
হ্যাঁ, 300 টাকা, দেখছেন পাড়েও কাজ করা আছে, দেখছেন?
জি ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আসসালামু।